আমরা যে কাপড় পরি তা আসলে প্লাস্টিকের বোতল থেকে তৈরি হয়। এই সূক্ষ্ম সুতোগুলি প্লাস্টিকের বোতল থেকে নিষ্কাশন করা হয়। এ ধরনের কাপড় আমাদের পোশাকের অর্ধেকেরও বেশি অংশ জুড়ে রয়েছে। আর এর উৎপাদন প্রক্রিয়াটিও অত্যন্ত জটিল। প্রথমে মূল্যবান বোতলগুলোকে বোতলের ঢাকনা, লেবেল এবং অন্যান্য অংশ থেকে পৃথক করা হয়, কারণ অন্য প্লাস্টিক মিশ্রিত হলে সর্বশেষ উপাদান এর বিশুদ্ধতা নষ্ট হতে পারে। এরপর মেশিনের সাহায্যে বোতলগুলোকে ছোট ছোট টুকরোয় পরিণত করা হয় এবং তারপর দ্বিতীয়বার ভেঙে আরও ক্ষুদ্র টুকরোতে পরিণত করা হয়। এরপর সেগুলো ছাঁকনি মেশিনে পাঠানো হয়, যেখানে টুকরোগুলোর আকার অনুযায়ী শ্রেণীবিন্যাস করা হয়। এগুলি নিশ্চিত করা হয় যেন টুকরোগুলোর আকার চোদ্দ মিলিমিটারের বেশি না হয়। তবে এই টুকরোগুলো শতভাগ বিশুদ্ধ হয় না, তাই দ্রুত ধৌত করার পর মেশিন সেগুলোকে ভাসমান ট্যাঙ্কে স্থানান্তরিত করে। এখানে ভারী উপাদানগুলো নিচে তলিয়ে যায় আর হালকা প্লাস্টিকগুলো উপরের দিকে ভেসে ওঠে। এরপর দশবার পরিষ্কার করা হয়, যাতে বাকি ময়লা ও অমেধ্যতা পুরোপুরি দূর হয়। পরিষ্কার এবং শুকানোর পর এই স্বচ্ছ টুকরোগুলো ব্যাগে প্যাক করা হয়। এরপর প্লাস্টিকের টুকরোগুলোর সঙ্গে রং মেশানো হয়। এ পদ্ধতিকে অরিজিনাল ডাইং বলা হয়। তারপর মিশ্রণটি একটি সূক্ষ্ম ছিদ্রযুক্ত ধাতব পাতের মাধ্যমে টেনে সুতোর মতো করে বের করা হয়। এভাবে রঙিন প্লাস্টিক গলে সুতোর আকার ধারণ করে। এরপর রোলার মেশিনের সাহায্যে এই সুতো টানা হয় এবং বড় বড় বালতিতে সংগ্রহ করা হয়। সেগুলো ড্রয়িং ইউনিট নামে মেশিনে পাঠানো হয়। এখানে ষাট থেকে সত্তর বালতি থেকে একসঙ্গে সুতো টেনে সমান্তরাল পাত তৈরি করা হয়। তবে এই সুতোগুলোতে স্ট্যাটিক ইলেকট্রিসিটি তৈরি হয়, যা সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এগুলোকে বৈদ্যুতিক স্থিরতা বিরোধী মেশিনের মাধ্যমে প্রক্রিয়াজাত করা হয়। এরপর রোলারের সাহায্যে সুতোগুলোর দৈর্ঘ্য বাড়ানো হয় এবং উত্তপ্ত করে তাদের স্থায়ী করা হয়। তারপর মেশিন সুতোগুলোকে ঢেউখেলানো প্যাটার্নে পরিণত করে, যা অন্যান্য ফ্যাব্রিকের সঙ্গে মিশ্রিত করা সহজ হয়। এই প্রস্তুত সুতোগুলোকে কাটার মেশিনে কাটা হয় এবং প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয়। কর্মীরা এই প্যাকেটগুলো খুলে ফেলে এবং মেশিনের মাধ্যমে সুতোগুলোকে আলগা করে একত্র করে। এরপর মেশিনের সাহায্যে এগুলোকে জাল আকারে রূপান্তরিত করা হয়। এই জালগুলো আরও শক্তিশালী এবং সমানভাবে বুননের জন্য মেশিনে প্রক্রিয়াজাত করা হয়। এরপর কর্মীরা এই জালগুলো বুনন মেশিনে পাঠান, যা সুতোর খণ্ডগুলো একত্র করে বস্ত্র তৈরি করে। এরপর সেগুলোকে কেটে বিভিন্ন আকারের পোশাকে রূপান্তরিত করা হয়। এভাবেই আমাদের প্রতিদিনের পোশাক তৈরির পেছনে জটিল প্রযুক্তি কাজ করে। এই রকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রযুক্তিলয় এর সাথেই থাকুন।